Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। সকলকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। বিজয়া দশমীর দিন ভারতবর্ষের অন্যতম সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ RSS, তার 100 বছর পূর্তি হলো। আর ঠিক সেই 100 বছর পূর্তির সঙ্গে আজকে ভারতীয় রাজনীতি কতটা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে তাই নিয়েই আজকে আমাদের আলোচনা। 100 বছরের যে এই যাত্রাপথ RSS এর, সেই যাত্রাপথ যদি দেখা যায় যে ভালো মন্দ মিশিয়ে কিন্তু এই যাত্রাপথ চলেছে। RSS সম্পর্কে যত না প্রচার, তার চেয়ে মানুষের সাধারণ মানুষের কাছে এই সংগঠন সম্পর্কে অনেক কিছু অজানা রয়েছে। অর্থাৎ তারা যতটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক কাজ করে, সাধারণ মানুষের কাছে কিন্তু সেটা পরিষ্কার তাদের কাছে নয়। অর্থাৎ RSS অনেক কম সাধারণ মানুষের কাছে এই সংগঠন সম্পর্কে স্পষ্ট ধারণা রয়েছে তাদের কাজকর্ম নিয়ে। অর্থাৎ আমরা যদি দেখি যে অনেকটা সেই হিন্দি সিনেমার গডফাদারের মতো RSS কাজ করে। তা যাবতীয় কলকাঠি তারা নাড়ে পেছন থেকে, লোকে জানতেও পারে না আসল কাজটা কে করছে। আজ আমাদের দেশে যে বিজেপি রাজ করছে, অর্থাৎ বিজেপি যে শাসন করছে, তার মস্তিষ্ক বা থিঙ্ক ট্যাঙ্ক কিন্তু এই RSS। অর্থাৎ গত 1925 সালে যে RSS এর জন্ম, সেখান থেকে যদি দেখা যায় সেই তার যে ইতিহাস, সেই ইতিহাসের মধ্যে না গিয়ে যদি বলা যায় যে সেই ইতিহাস যদি সেই জন্ম থেকে মানে এখন পর্যন্ত 100 বছরে প্রায় একটা মহাকাব্য লেখা হবে, একটা সম্পূর্ণ রেজিমেন্টেড বা কঠোর অনুশাসনবাদী একটি সংগঠন যারা 100 বছর ধরে নীরবে নিভৃতে কাজ করে চলেছে। আমরা এখন দেখতে পাচ্ছি কি, যেটা কিছুক্ষণ আগে বলছিলাম যে আমাদের দেশে যে বিজেপি রাজ, তার মস্তিষ্ক বা থিঙ্ক ট্যাঙ্ক পেছন থেকে কিন্তু RSS। দেখুন, আজকে আমাদের দেশের যিনি রাষ্ট্রপতি, তিনি কিন্তু RSS এর ভাবধারায় উদ্বুদ্ধ। আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনিও কিন্তু একজন RSS এর কর্মী। আমাদের দেশের উপরাষ্ট্রপতি, তিনিও কিন্তু RSS এর কর্মী। অর্থাৎ দেখুন, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তারপরে আমি অন্যান্য বাদই দিলাম। তো এই যে পুরো তারা কিন্তু প্রত্যেকেই RSS এর লোক, অর্থাৎ কর্মী, তারা RSS এর সঙ্গে দীর্ঘদিন কাজ করেছেন। তো সারা ভারতে বহু মানুষ আছেন যারা এই RSS এর কাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে, কিন্তু তাদের সেই কাজ কিন্তু প্রকাশ্যে অনেকেই দেখতে পান না বা দেখেন না, দেখতে পানও না। এবং তারা একটু প্রচার বিমুখ বলা যায়। সেটা সমাজ জীবন হতে পারে, সেটা রাজনৈতিক জীবন হতে পারে, সেটা পারিবারিক জীবন হতে পারে। তারা কিন্তু আমাদের দেশের যদি উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সমগ্র জায়গাতে প্রত্যেকটা অঞ্চলে কোথাও না কোথাও RSS এর কর্মী নেই এমনটা বলা যাবে না। অর্থাৎ সমস্ত জায়গাতেই কিন্তু RSS এর কর্মীরা নীরবে কাজ করেন। শুধু আমাদের দেশ বললে ভুল হবে, পৃথিবীর হেন কোনো দেশ নেই, 100টারও বেশি দেশ যেখানে কিন্তু RSS এর কর্মীরা রয়েছে এবং তারা নীরবে নিভৃতে কাজ করে চলেছেন, সেটা সামাজিক জীবনে হোক, রাজনৈতিক জীবনে হোক, পারিবারিক জীবনে হোক। তাই অনেকেই RSS নিয়ে, আমাদের বিশেষ করে এই বাংলায় RSS নিয়ে আলোচনা করতে গেলে অনেকে সেটাকে হয়তো অপরাধমূলক কাজ বা অনেকে ভয়ে RSS সম্পর্কে কিছু বলতে চান না, অনেকে RSS কে ঘৃণা করেন, অবজ্ঞা করেন, কিন্তু তারা জানেন না যে RSS কি কাজ করে, কি কাজ করে চলেছে, কি কাজ তারা করে, এটা কিন্তু অনেকেই জানেন না। বিশেষ করে আমাদের এই বাংলায় RSS সম্পর্কে যাদের ছুটমার্গ রয়েছে, হ্যাঁ, তারা বলেন যে RSS একটা অশিক্ষিত সংগঠন, ভারত বিরোধী এদের মনোভাব। কিন্তু অনেকেই এই RSS সম্পর্কে না জেনে তাদের নানান কথা বলেন। তবে আমাদের মনে হয় বা আমার মনে হয় যে আমি অনেকের সাথেই এই বিষয়টা নিয়ে আলোচনায় এসেছি যে অনেকেই কিন্তু তারা মনে করেন যে RSS সম্পর্কে এই অবজ্ঞা, RSS সম্পর্কে যে একটা নেতিবাচক ধারণা, এটাই বোধহয় RSS কে তাদের যে 100 বছরের যে পথ চলা, সেই পথ চলার মূলধন বলে তারা মনে করছেন। অর্থাৎ কিন্তু আমার মতে RSS নিয়ে যাদের এই অ্যালার্জি, RSS নিয়ে যারা RSS কে অবজ্ঞা করেন বা RSS সম্পর্কে না জেনে কথা বলেন, তাদের বোধহয় এই RSS এর যে 100 বছরের পথ চলা, তারা অন্তত এইটা নিয়ে একটু গবেষণা করা উচিত। 1925 সালে নাগপুরে RSS এর যে জন্ম, এবং সেটা নিয়ে কিছুক্ষণ আগে বলছিলাম যে একটা মহাকাব্য লেখা যায়। সম্পূর্ণ রেজিমেন্টেড বা কঠোর অনুশাসনবাদী এই দলের সম্পর্কে জ্ঞান না থাকলে আপনি বর্তমান ভারতকে এবং তার রাজনৈতিক ভিত্তি হিন্দুত্ববাদকে বুঝতে পারবেন না।
আরেকটা বিষয় যে RSS কিন্তু কোনো নিছক সংগঠন নয়, এটা একটা মতাদর্শ, জীবনবোধ, বিশ্বাস, যা শুধু ভারতের ভৌগোলিক সীমাতেই আটকে নেই, এর বিপুল প্রভাব বিস্তার করেছে বিভিন্ন দেশের অসংখ্য মানুষের মধ্যে। বাংলাদেশ, নেপাল, ভুটান থেকে আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপের অজস্র দেশে যে মানুষ বসবাস করেন তার অন্তত তাদের বড় একটা অংশ এই RSS এর মতাদর্শ কিন্তু ছড়িয়ে রয়েছে। এই RSS কিন্তু আজকের গ্লোবাল ভিলেজে শুধু সে ভারতীয় সংগঠন নয়, সেটা কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে একটা দক্ষিণপন্থার একটা গুরুত্বপূর্ণ শরিক বলা যায়। অনেকেই বলছিলাম কিছু দিন আগে, অনেকেই বলেন যে RSS সম্পর্কে না জেনে তাদের যে সাংগঠনিক গুরুত্ব সেটাকে তারা অস্বীকার করেন। কিন্তু আপনি আমি RSS কে মানি বা না মানি, এটা কিন্তু মানে সন্দেহের কোনো অবকাশ নেই যে সেই পরাধীনতার, অর্থাৎ প্রায় 1925 সালে যে RSS এর যে জন্ম, সেই সময় থেকে, ওটাকে যদি ঔপনিবেশিক সময় বলা হয়, তাহলে সেই ঔপনিবেশিক সময় থেকে RSS এদেশের রাজনীতির একটা শক্তিশালী চালিকা শক্তি, এবং সেটা কিন্তু প্রকাশ্যে নয়, একটা পেছন থেকে নীরবে নিভৃতে, যার জন্য কিন্তু আজকে এই বিজেপি রাজ, আর এই বিজেপি রাজের পেছনে কিন্তু RSS এর একটা খুব বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অর্থাৎ ধীরে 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 একটা সংগঠন কিভাবে একটা দেশকে পরিচালনা করে তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এই কার্যপদ্ধতি, কর্মপদ্ধতি বলা যায়। এবার যদি দেখা যায় যে RSS কিভাবে কাজটা করে, তাদের কিন্তু অনেকগুলো সংগঠন আছে, হিন্দু মহাসভা, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, শিবসেনা, এরকম মিলিয়ে তারা নিজেদেরকে সংঘ পরিবার বলে। এই সংঘ পরিবার হলো তাদের মূল কাঠামো। আর একদা সেই জনসংঘ বা আজকের ভারতীয় জনতা পার্টি হলো সেই পরিকাঠামো। অর্থাৎ একের সঙ্গে অপরের একটা গভীর যোগ আছে, আলাদা আলাদা নাম, কর্মসূচি, সাংগঠনিক নিয়মকানুন, কিন্তু এদের স্বপ্ন কিন্তু এক, সেটা হচ্ছে অখণ্ড ভারত, হিন্দু রাষ্ট্র নির্মাণ। অনেকেই বলেন যে RSS এর 100 বছর পূর্তির পরে যদি 2024-এর পরে আমরা জানি যে 2029-এ আবার লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে যদি বিজেপি আবার একক গরিষ্ঠতা নিয়ে, সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসে, তাহলে হয়তো এই যে RSS এর যে স্বপ্ন অখণ্ড ভারত, হিন্দু রাষ্ট্র নির্মাণ, তা হবে। সেটা সম্পর্কে এখন এই আলোচনায় না আসা ভালো। তবে এই স্বপ্ন যাদের আর কি অখণ্ড ভারত হিন্দু রাষ্ট্র নির্মাণ, এটা কিন্তু RSS এর যে স্বপ্ন, সেই স্বপ্ন কি সত্যি সত্যি বাস্তবায়িত হবে সেটা তো ভবিষ্যতই বলবে সেটা বাস্তবায়িত হবে কি হবে না। কিন্তু যদি একটু আমি একটা লেখা পড়ছিলাম, সৌমিত্র দস্তিদারের একটি লেখা, RSS ও ভারতের হিন্দুত্ববাদী রাজনীতি, যেখানে তিনি লিখছেন যে RSS এর যখন জন্ম নিচ্ছে তখন অবিভক্ত ভারত উপমহাদেশের রাজনীতি এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে। 1920 থেকে 25 সাল থেকে রাশিয়ার বিপ্লবের প্রভাবে এদেশে কমিউনিস্ট মতাদর্শ প্রভাব বাড়াতে থাকে। মহারাষ্ট্র ও দক্ষিণ ভারতের নানা জায়গায় দলিত রাজনীতি ব্রাহ্মণ্যবাদী ধারার বিপরীতে জন্ম নিতে থাকে। ভারতের জাতীয়তাবাদী সংগ্রামের মধ্যবামপন্থার পাশাপাশি চরম হিন্দুত্ববাদী মতাদর্শ সক্রিয় ভূমিকা নিতে উদ্যোগী হয়। মনে রাখতে হবে, তখন মুসলিম লীগের অস্তিত্ব থাকলেও তা মুসলিম আম জনতার মধ্যে জনপ্রিয় হয়ে ওঠেনি। লীগ রাজনীতি মোটামুটি সীমাবদ্ধ ছিল এলিট ক্ষমতাধর সম্ভ্রান্ত মুসলিমদের মধ্যে। মোহাম্মদ আলী জিন্নাহ তখন হিন্দু মুসলিম ঐক্যের সোচ্চার কণ্ঠস্বর। এই পটভূমিতে ডক্টর KB হেডগেওয়ারের নেতৃত্বে জন্ম নিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা RSS সংক্ষেপে। শুরুর সময় থেকে RSS বিশ্বাস করে ভারতের সমাজ হিন্দু সমাজ, সেই অর্থেই হিন্দু রাষ্ট্র। এখন যে নিরপেক্ষতা যা সংবিধানে পরিষ্কার করে লেখা আছে তা ক্রমেই চ্যালেঞ্জের মুখে পড়ছে। কিন্তু তা কোনো আলটপকা ঘটনা নয়, এর শিকড় লুকিয়ে রয়েছে একেবারে 1925 সালের RSS এর জন্ম সময়ে। হেডগেওয়ারের পর দ্বিতীয় সংঘচালক গোলওয়ালকার বলেছেন, হিন্দু ও ভারতীয় সংস্কৃতি এক, অভিন্ন, তার পুনর্জন্ম আমাদের লক্ষ্য। RSS এর চিন্তায় ভারতের পরাধীনতার বয়স হাজার বছর। তাদের কল্পিত স্বাধীন ভারতে মুসলিম খ্রিস্টান কারুর জায়গা নেই। এই অসহিষ্ণু ইতিহাসের সত্যি পাঠ অস্বীকার করার ভিতরেই লুকিয়ে আছে আজকের নব্য উগ্র হিন্দুত্ববাদ। এই হিন্দুত্ববাদী রাজনীতির সঙ্গে হিন্দু ধর্মের সম্পর্ক নেই। RSS এর যে ভারতের কাহিনী শোনায়, RSS যে ভারতের কাহিনী শোনায় তা কল্পনায় পুরাকালে। আর্য ভারতের গল্প, অনার্য ভারত সেখানে ব্রাত্য। এদেশের সমাজ কাঠামো যে বর্ণাশ্রম ব্যবস্থা, তার উচ্চস্থানে থাকা ব্রাহ্মণ্যবাদী ভাবধারার পুনর্জীবন এই হিন্দুত্ববাদী রাজনীতির লক্ষ্য। অর্থাৎ এইখানটাতে এই লেখাটা থেকেই একটা বিষয় পরিষ্কার যে এই সংঘ পরিবারের, অর্থাৎ RSS যে সংঘ পরিবার, যে সংগঠনগুলো নিয়ে চলে তারা সংঘ পরিবার বলে, তাদের কিন্তু এই জায়গাতেই ধন্যবাদ পাওয়া উচিত যে জন্মলগ্ন থেকেই তাদের লক্ষ্য স্থির রেখে কিন্তু তারা যে পথ ধরে অবিচলভাবে এগিয়ে চলেছে, হয়তো সেই পথে কখনো কখনো বাধা এসেছে, সে বাধায় কখনো কিন্তু তারা মাঠ ছেড়ে পালায়নি, হয়তো এক পা পিছিয়ে আসতে হয়েছে, কিন্তু মাঠ ছেড়ে তারা পালিয়ে যায়নি। আর আজকেই কিন্তু, আজকের দিনে সেই ফল তারা পাচ্ছে। আজকের দিনে RSS, যে RSS একদিন ছিল একটি সমাজ বদলের স্বপ্ন দেখা সংগঠন, আজ সে ভারতের রাজনৈতিক কর্তৃত্বের সবচেয়ে প্রভাবশালী অংশীদার। অর্থাৎ শাসন ক্ষমতায় ভারতীয় জনতা পার্টি, কিন্তু নেপথ্যের চাবিকাঠি সংঘ পরিবারের হাতে। এখন হেডগেওয়ারের হিন্দু ভারত নির্মাণে সে কি বদ্ধপরিকর, এটা বলবে আগামী ভবিষ্যৎ। তবে যেটা বলছিলাম যে এই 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 যে পুরো বিষয়টা, যে RSS এর 100 বছরের পথ চলা, তাদের যে কাজকর্ম, নীরব নিবৃত্তি থেকে তারা যেভাবে কাজ করে চলে, সেটা বিভিন্ন আমরা যদি একটু দেখি যে কোভিড হোক, কোভিড-19 আমরা দেখেছি, হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগ হোক, কোভিড হোক, বা প্রতিটি দুর্যোগে সংঘ মানুষের পাশে যেভাবে দাঁড়ায়, বা ওই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যেভাবে নীরবে কাজ করে, সেটা কিন্তু একটা বটবৃক্ষের মতন। হ্যাঁ, অনেকেই হয়তো তার সেই কাজটা সামনে থেকে দেখেন না, কিন্তু তারা মানুষের মধ্যে ভেতরে ছড়িয়ে থেকে যেভাবে কাজটা করেন এবং সে কাজের মধ্যে দিয়ে আস্তে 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 তারা কিন্তু যেভাবে মানুষের মনে একটা প্রভাব বিস্তার করে, তা কিন্তু আজকে সেই 100 বছরের যে পথ চলা, পথ চলছে, সেই 100 বছরের পথ চলতে গিয়ে পুরোটাই পিছন থেকে যেটা বলছিলাম যে একটা থিঙ্কট্যাঙ্ক, তার পুরো মস্তিষ্ক দিয়ে পুরো দেশটাকে আজকে পরিচালনা করছে কারা না RSS, আর সামনে কে আছে? বিজেপি। আগামী দিনে তাহলে কি RSS এর এই স্বপ্ন, অর্থাৎ যে তাদের হিন্দুত্ব, হিন্দু রাষ্ট্র, সেই হিন্দু রাষ্ট্র স্বপ্ন কি সার্থক বাস্তবায়ন করতে পারবে? নজর সেদিকেই থাকবে। তবে আজকের দিনে অন্তত এই RSS সম্পর্কে যাদের একটাই কথা, যারা RSS নিয়ে অবজ্ঞা করেন, RSS সম্পর্কে নেতিবাচক কথা বলেন, তাদের কাছে অনুরোধ যে 100 বছর একটা সংগঠন, যে সংগঠন ভারতীয় রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে, প্রকাশ্যে নয়, তারা কিন্তু পেছন থেকে তার থিঙ্কট্যাঙ্ক। তাহলে সেই সংগঠন 100 বছর ধরে কাজ করে চলেছে নিরলসভাবে। তাদেরকে জানুন, তাদেরকে বুঝুন, তাদের সম্পর্কে খোঁজ নিন, তারপরে তাদেরকে অবজ্ঞা করার কথা ভাববেন, তাদেরকে নেতিবাচক কথা বলা ভাববেন। আজকের দিনে অবশ্যই এই RSS এর এই যে 100 বছর, এইটা নিয়ে আলোচনার জরুরি প্রয়োজন ছিল। তাই আগামী দিনে হয়তো RSS এর ভূমিকা হয়তো আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, আমরা সেদিকেই নজর রাখবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।